জীবনে আপনার টাকার প্রয়োজন, খুব প্রয়োজন, খুবই প্রয়োজন।
জীবনে টাকা খুবই প্রয়োজন।
আপনি যদি আপনার ফ্যামিলি হোক, সবাই, আপনি ততক্ষণই ভালো যতক্ষণ আপনার কাছে টাকা আছে। আপনার পরিচয় দিব, যদি আপনার কাছে টাকা থাকে ভালোভাবে।
মানে আপনার এখানে কি কি আছে?
আমার এখানে মিষ্টি বড়ি আছে, টক বড়ি আছে, গালা বড়ি আছে, তারপরে জলপাই আচার আছে, মিক্স পাঁচমিশালি যেটাকে বলে, আমসত্ত্ব আছে, আপনার মোরব্বা, চাল কুমড়া যেটা হয়, সেরিফল আর খেজুর, তারপরে তেঁতুল, আমরা চালতা, আবার আমরা যেটাকে শুটকি, আমের শুটকি বা ফুলি বলি, ওটাও আছে। টোটালি 18টা আইটেম।
কোনটার দাম কত?
আপনি যদি চেরি ফল নেওয়া হয় কেজি তাহলে 800 টাকা, আর বাকিগুলা যেটাই নেই 500 টাকা কেজি, আর সর্বনিম্ন আপনার 20 টাকা প্যাকেট।
আপনার এই ব্যবসার শুরুটা কেমন ছিল আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আমি আসলে এটার সাথে অ্যাডজাস্ট ছিলাম না, তো আমার পার্শ্ববর্তী একজন ভাই উনি আমাকে বলল যে এটা দেখার জন্য। আমি বেকার ছিলাম কয়েকদিন, গ্রামে দোকান ছিল তো, বা করতে হলে অনেক টাকার প্রয়োজন, 1 লাখ 1.5 লাখ টাকার মতো লাগে। পরে আমি কয়েকদিন আপনার মনে করেন বাড়িতে গেলাম, টাকা ম্যানেজ করে আসলাম। আসার পরে আমার এই গাড়ি দিল, এটা যেহেতু গ্লাস করা, যেখানে হিসাবে গ্লাস ফিটিং করে 1,20,000 টাকা দৈনিক বিক্রি করে দেখা গেছে আমি যে টাকার মাল নিয়ে আসি ওটা রাত্রে যতটুকু হয় জমা দিতে হয়।
একটা মানুষের আশা থাকে, তো এই ব্যবসা ছাড়া আপনার অন্য জীবনের আশা কি ছিল আপনার?
আসলে আমার লাইফে আমি যখন ছোট থেকে আপনার পড়ালেখা ফাঁকি দেওয়ার কারণে মা বাড়িতে থাকতে দেয়নি যে পোলাপানের সাথে নষ্ট হয়ে যাবে, ঢাকা গেছিলাম ব্যবসা, তখন থেকে ব্যবসার প্রতি একটা দুর্বলতা ছিল। গ্রামে আসলাম, ব্যবসা দেখি, তারপর গ্রামের দোকানে আসলে অনেক টাকা ইনভেস্ট করতে হতো, এত টাকা ছিল না, বুঝতে পারি না যখন আমাদের লাইফ প্রথম শুরু হয় যে
ছিল না, তখন এইটা চালানটা কিভাবে সংগ্রহ করছিলেন?
চালানটা দেখা গেছে আমার চাচারা বাইরে ছিল, মামারা ছিল, তো এক একজনতে 20,000 30,000 টাকা করে নিয়ে আসলাম। তারপরে একটা চায়ের দোকান মুদি দিলাম, বছরখানিক আপনার পিসের একটা পুকুর নিলাম, কিন্তু কোনোটাই আসলে সফল হতে পারিনি। তখন টাকা অ্যামাউন্ট দেখা গেছে এইদিকে আনলে ওইদিকে হয় না। পরবর্তীতে আবার সবাই ধরে বলে বাইরে কিছু লোন নিয়ে বাইরে গেলাম, ওখানে বেশি একটা সুবিধা করতে পারিনি, চলে আসলাম। চলে আসার পর আবার বাড়িতে অনেকদিন ছিলাম, বিয়ে শাদী করলাম, তারপরে আপনার আবার ব্যবসা দিলাম, কোনো রকম টুকটাক চলে।
চলতেছে, চলতেছে।
কিন্তু এখন তো আসলে বউ বাচ্চা দেখা গেছে আপনার সমস্যা, টাকা যে দ্রব্যমূল্য যে হারে বাড়তেছে, আমাদের আসলে যারা নিম্ন মধ্যবিত্ত অনেক সমস্যা। তারপর পরামর্শ দিল, আসলাম, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি।
চলতেছে।
দৈনিক কত টাকায় বিক্রি করতে পারেন এই আচার?
3000, 4000 এরকম হয়।
খরচটা যাওয়ার পরে কত টাকা থাকে?
আলহামদুলিল্লাহ, আমি যদি 3000 সেল করতে পারি তাহলে হয়তো 800-900 টাকা আমার থাকে।
কি আগে থেকে মোটামুটি ভালো লাগতেছে কিনা?
আসলে কি ব্যবসা তো এই জন্যই ভালো লাগে যে আপনি যদি চাকরি যেটা আপনার মনে করেন পরের গোলামি করা হয়, কিছু কিছু অনেক কথা শুনতে হয়, ওইখানে আসলে মানুষ 10 টাকার চায়, কিন্তু আমার দেওয়া সম্ভব হয় না, আমার প্রফিট আসে না। হ্যাঁ, আমি ওই কিছু কিছু জায়গায় গেলে দেখা গেছে লোকগুলা বলে ভাই আপনি চলে যান, আপনি থাকলে আমাদের ব্যবসা হয় না।
প্রবলেম হয়, এটা কি আপনাকে বলে?
হ্যাঁ আমাদের, হ্যাঁ অনেক নিজের যে আমি কারো কাছে কৈফিয়ত দিতে হয় না, এটাই ভালো যে আমি 500 পাই আর 100 পাই, কৈফিয়ত চলে না। নিজের ব্যবসা নিজে করলাম, ছোট বা বড় ব্যবসা ব্যবসা পরে কাজ আর করতে হবে না।
ভাইদের উদ্দেশ্যে কি বলবেন?
তো বসে না থেকে যে কোনো একটা কিছু করো। আসলে জীবনে আপনার টাকার প্রয়োজন, খুব প্রয়োজন, খুবই প্রয়োজন।
জীবনে টাকা খুবই প্রয়োজন।
আপনি যদি আপনার ফ্যামিলি হোক, সেটা আসলে ওই সময় আসলে আমরা বুঝি না, বুঝি যখন কর্মজীবনে ঢুকে ফ্যামিলির চাহিদা বাড়ে, তারপরে বিয়ে যেইভাবে আপনি যতদিন যাবে দিন দিন টেনশন সবাই, আপনি ততক্ষণই ভালো যতক্ষণ আপনার কাছে টাকা আছে। আপনার পরিচয় দিব, যদি আপনার কাছে টাকা থাকে ভালোভাবে হাইলাইটস করবো। আমি বলবো যারা বেকার অবশ্যই কিছু, আসলে অনেক সময় আমরা ডেভেলপ হতে গেলে কারো সাহায্য প্রয়োজন হয়, চেষ্টা করার দরকার। কি কোন একজন লেখক জানেন লিখছিল যে আপনার দৌড়াতে হবে, দৌড়াতে না পারলে হাঁটতে হবে, হাঁটতে না পারলে ওই যে হামাগুড়ি দিয়ে যেতে হবে। আসলে এমন জীবন খুবই কঠিন, খুবই।
আচ্ছা, যাই
9টা গাড়ি আছে, বেশিরভাগ চাঁদপুরের সদরে আছে।
ভাই, আপনার এই ভিডিও দেখে আপনার থেকে আচার নেওয়ার জন্য আসে, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
কোম্পানির নাম আসলে মুন্সিগঞ্জের আচার, প্রোপাইটার মোহাম্মদ সোহেল ভাই।
নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমার বাড়ি কচুয়া, সাদিপুরা, চাঁদপুর।
বাড়ি কোথায়? এটা আপনার জসিম ভাইয়ের স্পেশাল আচার। এটা খুবই অনেক মজা, যা আপনি যদি না আসেন আর এখানে না খেতে আসেন, আপনি যখন খাবেন তখন বুঝতে পারবেন আসলে মূলত। এই দেখেন আমি নিয়ে নিছি 30 টাকার আচার, খুবই মজা। এখন আমি আপনাদের একটু দেখাই, যদি খুবই মজা লাগছে আসলে। বিশেষ করে এটা আমাদের যারা কোনো অনুষ্ঠান, মাহফিল, মেলা, পূজাতে বিভিন্ন জায়গায় ওনারা এই গাড়ি দিয়ে এই মালগুলো বিক্রি করে থাকে। তো অবশ্যই আমি আশা করি আমরা এই জসিম ভাইয়ের আচার সবাই খাবেন। তো যদি ভালো লাগে অবশ্যই জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।